আজকের গল্প সালমা চৌধুরী রচিত আমৃত্যু ভালোবাসি তোকে গল্প পাঠে আমি জয়ন্তী পর্বসংখ্যা এক সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খানবাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনাই জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহমেদ খান তানভীরের বাবা মেজ নাম মোজাম্মেল খান আর ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার মা বাবার একমাত্র ছেলে মেজ চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান আর মেয়ের নাম মাহাদিবা খান মেঘ ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনো তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন সুতোতেই বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মণি আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তাও করেনি এইচএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মনি হয়ে আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খান বাড়ি আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠেরো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনই দূরত্ব বেড়েছে মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছ ফুট লম্বা ছেলেটা গায়ের রঙ শ্যামলা ভর্তি চাপ দাড়ি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে পেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে তখন তার বয়স ছিল সেই সময় ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দু বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছরে একবারের জন্য ও বাড়ি ফেরেনি আবির তবে প্রতিনিয়তই কথা হয় আবির আর তানভীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে যায় তিনজন বাড়িতে যেন হৈ হৈ রৈ ব্যাপার হবে নাই বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম করেছেন মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগ আপলুপ্ত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে সবাই ব্যস্ত এরই মধ্যে উদয় হল মিম আর আদি মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির বয়স তিন বছর হয়েছে ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চিনে তৌরে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিমও আবিরের পাশে বসেছে খোশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছো আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানভীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে তো তানভীর একটা লাগেজে টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওইটা ছবি না তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেজটা নিয়ে আয় তানভীরও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞাসা করছে এটা কার ওইটা কার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানফিরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা একটা ল্যাপটপ আছে মেম জিজ্ঞাসা করলো ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞাসা করলেন মেঘের ল্যাপটপের কি দরকার বাবা আবির ওর তো এইচএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম আমার জন্য নিয়ে আসতা একটা আবির অবলীলায় হেসে উত্তর দেয় তোর আঠেরো বছর বয়স হলে তোকেও কিনে দেব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলে ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোটো চাচা ইকবাল খান আবির চাচুকে দেখেই সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম স্বরে বলেন এত দিনে এই বাড়িটা পরিপূর্ণ হল ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগেজে পড়ে আছে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞাসা করছে ভাইয়া ওটা কার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো এগুলো মেককে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো মেঘ কোথায় ফালিমা খান উত্তর দিলেন ও তো কোচিং এ গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুটো লাগেজ নিয়ে উঠতে চাচ্ছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করল আমি কোন রুমে থাকব ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিহা খান হতভম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর রুম তোরই আছে আজ সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুটো লাগেজ নিয়ে উঠতে গেলে তানভীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় নিজে আরেকটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহদিবা খান মেঘ মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলল আপু আপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে হিঁড়ি দিয়ে উঠছে শুধু পেছনটাই দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে আসে তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মিম হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ যেন আকাশ কুটুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলেও দুটো ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে নিজের রুমের দিকে চলে যায়